সার্টিফিকেট। আমি একজন আলেম ভাই, আমি নকল করে পাশ করি নাই, আমি আল্লাহর রহমতে পাশ করছি, আমি একজন আলেম। এরপরে দেখেন, এই যে
আপনার এই যে ছাত্রলীগের সাথে কি ওই যে পেশদাম জড়িত ছিল?
হ্যাঁ, ছাত্রলীগের লোকজন এবং যুবলীগ মিলে আমার বউকে জোর করে ছিনাই নিছিল। তারেকুজ্জামান রাজীব সন্ত্রাসী যুবলীগ এরা ছিল।
ছাত্রলীগের বড় পোস্টধারী কে ছিল?
হ্যাঁ ভাই, বড় পোস্টধারী ওই এলাকার একটা ছাত্রলীগের একটা সদস্যের জ্বালায় পারি না আর বড় পোস্ট।
আপনার বউ কি এরা এই মোবাইলে ফোনে কথাবার্তা বলতো এরকম কিছু?
না ভাই, ওগুলি বলবো না। জোর করে তারা আমার বউকে ছিনাই নিচ্ছে, অনেক ভয়ভীতি দেয়। আমার বউ সুন্দরী ছিল, অনেক সুন্দরী। মনে করেন এই যে পরিমণিও ফেল, কিন্তু এই বউ পরিমণির চেয়েও পরি ছিল। এইটা কেউ সত্য, আমি আল্লাহর কাছে চাইয়া পাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করছিলাম মাদ্রাসায় পড়াকালীন, আল্লাহ আমার জীবনে তো কেউই নাই, ইসলাম গ্রহণ করছি, আমাকে সুন্দর একটা বউ দিও।
আপনার বউ এখন কোথায়?
মাদ্রাসায় ভাই। আমার উস্তাদ হযরত মাওলানা মুফতি ইমরান মাযহারি, আমার উস্তাদ আল্লামা শাইখুল হাদিস, আমি অনেক বড় বড় আলেমের, আমার উস্তাদ আল্লামা অলিউল্লাহ সাহেব, জামিয়া মোহাম্মদ আরাবিয়া।
আপনার বউ এখন কোথায়?
এখন ভাই, এই বউ নিয়ে সাংবাদিক শুনলে আমার মাইরি আমার পিঠে ব্যথা, আপনি বউ নিয়ে কোন।
কে পিটাবে?
এখন বউ আছে, ওদের দখলেই আছে, এখনো দখল।
এখন ওদের দখলে?
ওদের দখলে, এখনো স্বাধীন পুরোপুরি করতে নাই বাংলাদেশ। এখন আমাকে, আমি তারেক রহমানের কাছে ছোট প্রশ্ন, এই স্বতঃস্ফূর্ততা আল্লাহ আমার দিলে মনে করছি যে এনে গেলে সব তারা যেরকম খালেদা জিয়া আমার নেত্রী, খালেদা জিয়ার বাড়ি ভাঙলে যদি ও ওইখানে যাইয়া হুজুরেরা কয়, এই তো তুমি বকরি ভাঙছো, এটা সব হয় পাইলা কোথায়? তখন আমি বললাম, কয় কি, আমি বদরের যুদ্ধ তো তাহলে মিথ্যা, তাহলে তো এগুলি তো সব হয় না। যদি শেখ হাসিনা হলো ওই ফেরাউনের গোষ্ঠী, আবু জাহেলের গোষ্ঠী, তার বাড়ি ভাঙলে সব হয় না কি হয়, এটা আল্লাহ জানে। আমি এখন সবের কথা আর বলতে চাই না।
ঠিক আছে, ধন্যবাদ।
দেখেন ডক্টর।